আসসালামু আলাইকুম। এখানে আমি টমেটো বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া নিয়ে নিছি। তারপর দেখুন, এটা কড়াইয়ের মধ্যে আমি মাছটা ভেজেছিলাম, ভাজা তেলটার মধ্যে রান্না করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সবগুলো উপকরণ। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। খুবই মজার একটা তরকারি, একবার না খেলে বুঝবেন না। তারপর দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে ফুটানো গরম পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে, যে যেমন ঝোল খান ওইরকমভাবে রান্না করতে পারেন। তারপর দেখুন, মাছটা আমি একদম কড়া করে ভেজে নিছি, মাছটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে মিক্স করে নিব। তারপরে এখানে আমি কয়েক পিস কাঁচা আম দিয়ে দিচ্ছি, যেহেতু তরকারিটা খেতে টক টক লাগে। তারপরে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। দেখুন, একদম শুকনো শুকনো হয়ে গেছে তরকারি।